হাই বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ দেখো আমাদের এখানে কি কুয়াশা পড়েছে, দেখো দেখো প্রচণ্ড কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না, শুধু রাস্তা পাশে ছাড়া। দেখো মাঠে কিছুই দেখা যায় না। চলো আজ রাজা রানীকে ছাড়ি। রাজা রানীর খাবার সব রেডি করা হয়ে গেছে, বাদ বাকি সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে। দেখো এদেরকে সব খাবার দেওয়া হয়ে গেছে রাজা রানীর বাচ্চাকে। আর এই যে রাজা রানীর খাবার রেডি, চলো ওদেরকে ছাড়ি দেখি। চলো ওদেরকে ছাড়ি। দেখো দৌড়ে দৌড়ে যাচ্ছে খেতে। এখনো পর্যন্ত ঘুম থেকে কেউ ওঠেনি, ঘুম থেকে উঠলে দেখি ঘুম থেকে ডেকে ওঠায় ওদের। এই বন্ধুরা একজন উঠেছে কেবল, ঠান্ডা লেগে গেছে। ওই দুজনের কি খবর,
ঘুমাচ্ছে।
উঠবে না? 8টা বাজতে যায়।
বন্ধুরা কেমন আছো? আমাদের এখানে ওয়েদার খুব খারাপ, সকালবেলা খুব কুয়াশা পড়েছে আর আমার শরীরটা ভালো না, ঠান্ডা লেগে গেছে প্রচুর। হ্যাঁ, ছেলেমেয়েরা এখনও ঘুমাচ্ছে, ওদের তুলিনি।
দেখো বন্ধুরা টিফিন রেডি করেছে, দেখি টিফিনটা কি রান্না করেছে। এই দেখো টিফিনটা রেডি হয়ে গেছে, আর ওদিকে চা কমপ্লিট। চলো দেখি চা খাওয়া হচ্ছে। এই দেখো সাইন চা খেতে বসছে, সাইনের মা চা খায়, সাইন বিস্কুট খাচ্ছে। আর সাইন কি করে, সাইনকে মাঠে যেয়ে চা খাবে, তাই না? বন্ধুরা সাইনুকা যাচ্ছে মাঠে চা নিয়ে, যেখানে মাটি কাটছে, মাটি কাটার ওখানে চা নিয়ে যাচ্ছে। যাও তুমি আস্তে আস্তে করে যাও। দেখো বন্ধুরা এই লুকিয়ে লুকিয়ে যেতে হচ্ছে। দেখো এখনও প্রচণ্ড কুয়াশা। চলো তোমাদের সঙ্গে স্টেশনে যেয়ে দেখা হচ্ছে। প্ল্যাটফর্মে যাই, এখানে 10 মিনিট লাগবে, সাইকেল চালিয়ে যাবো। তাহলে আমরা প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। আর পেছনটা দেখো প্ল্যাটফর্ম, ওই যে স্টেশন। দেখো বন্ধুরা ফাইনালি চলে আসলাম রাহুলের চায়ের দোকানে। ওকে চা দাও। রাহুল আসেনি এখনো?
রাহুল বড় বাজারে যাবে, রাহুলের কাজ হয়ে গেছে, রাহুল এখন গাড়ি ধরবে তোমার সাথে।
রাহুলের দোকান চায়ের একটাই কারণ, এখনও পর্যন্ত 3 টাকায় চা পাওয়া যায়। অবশ্য আজকে ঠান্ডা পড়েছে বলে আজকে 4 টাকায় চা নিয়েছি আমি। চলো, হেলমেট পরে কেমন লাগছে আমাকে দেখে বলো তোমরা সবাই। এই দেখো পুরো হেলমেট পরেছে, কেন বাইকে করে। দেখো ফাইনালি আমরা ঢুকছি কোম্পানির ভিতরে। কোম্পানি কিরে এ ভাইরা, তুই ট্রেন দেখতে পেয়েছি এত সকালে?
এই তো ট্রেন আজকে লেট হয়েছে কুয়াশার জন্য, বুঝলি তো। স্টেশনে করে এসেছি 9:05-এ এসেছি, 9:05-এ এসেছি, তখন একটু বনগাঁ আসিনি আমি শুনি স্টেশনে এসেছি।
তা আমি তো ভাবছি তুই এখন ঘুম থেকে উঠিসনি। আমি তো ভাবছি এখন ঘুম থেকে উঠিসনি, তার জন্য ও তো ভাবছে, ও তো ফোন করছে ভাবছে।
9:05-এ এসেছি স্টেশনে, দেখি বনগাঁ, দেখি এবারে এসে চোখের সামনে দাঁড়িয়ে রয়েছে। কুয়াশার জন্য আমার লেটে লেটে চলে কি কপাল বসে কেউ নাই স্টেশনে, এই মাথা ওটা ঘুরে বসে রয়েছে। তুই বল উঠে গেছি, বল উঠিনি। তোরা আজকে স্টেশনে আসিস নি, কেউই নেই স্টেশনে, পুরো স্টেশন ফাঁকা আমার।
দেখতে পাচ্ছ তো, চুপি চুপি সব চলে এসছে, ও আগে আগে পঞ্চায়েত আমাদের আগে চলে এসছে। হ্যাঁ দেখুন বন্ধুরা, ফাইনালি বাড়ি চলে এসেছি কাছ থেকে, এসে এই মুগলাই নিয়ে এসেছি। দেখো স্বামী মুগলাই কী করছে দেখো, সব ছুঁড়ে উড়ে ফেলা দিচ্ছে। আর সায়নো মা খায় টুকটুক করে। দেখো সায়নো মা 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 বাবা ভালো ভালো আম ভালো।
একটু চোখ মেরে দাও,
ওই দেখো চোখ মারছে দেখো। হ্যাঁ
একটু দাঁত দেখিয়ে দাও।
ওরে বাবা, খেতে খেতে শুয়ে পড়ে নাকি?
উঠে বসো, উঠে বসো।
উঠে বসো, উঠে বসো তাড়াতাড়ি। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা করে লাইক, একটা করে কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে কমেন্টে তোমাদের নাম লিখে দেবেন, নাহলে আমি কী করে বুঝবো যে কে কমেন্ট করছো। আর চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ একটা সাবস্ক্রাইব একটা আমার মানে একটা সিঁড়ির ধাপ এগিয়ে যায়।